দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা এবং তাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আন্দোলন থামাবে না এমনটাও জানিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে সর্বশেষ আপডেটটা জানাবো। আসলে তোমাদের পরীক্ষা পেছানো নিয়ে কর্তৃপক্ষ কি ভাবছে, পরীক্ষা কি আসলেই পেছাবে কিনা এবং শিক্ষার্থীরা কি দাবি করছে সে বিষয়ে জানতে পারবে। তো চলো শুরু করা যাক। একটা নিউজ দেখছিলাম ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকার নিউজটি শিরোনামটা এরকম: এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। বিস্তারিত অংশে রয়েছে, চলতি বছরের এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন পরীক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার এই দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায়ের কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানো সহ দুই দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেওয়া। তো পরীক্ষার্থীদের এই দুইটা দাবি রয়েছে। আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই তোমরা দাবি জানাতে পারো, কারণ তোমরা পরীক্ষা দিবে, তোমাদের সুযোগ সুবিধা অসুবিধা এগুলো দেখার দায়িত্ব বোর্ড কর্তৃপক্ষের আছে। তবে কিছু নিয়মকানুনও তো আছে, তাই না? তোমরা যেটা জানাচ্ছ যে কেন পরীক্ষা পিছিয়ে তোমরা দিতে চাইছো, কারণ রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি, এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হয়, পর্যাপ্ত প্রস্তুতিও নেওয়া সম্ভব হচ্ছে না, তাই এক মাস পিছিয়ে দিলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। এছাড়া গরমের মধ্যে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়, যার কারণে পরীক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়তে পারে। এছাড়া বেশিরভাগ পরীক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রও দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দিতে হবে। অবশ্যই দ্বিতীয় যে দাবি, এই দুই দাবিটা কিন্তু যৌক্তিক দাবি। এখন দেখো, একটা পরীক্ষা তোমরা যে এসএসসি পরীক্ষা তোমাদের যে রুটিন রুটিন দেওয়ার পরপরই আবার কিন্তু এইচএসসি পরীক্ষার রুটিনও প্রকাশ করেছে। এখন তোমাদের পরীক্ষা যদি পেছানো হয় সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষাও কিন্তু পিছিয়ে দিতে হবে। তারাও যদি দাবি করে যে আমরা পরীক্ষা পিছিয়ে দিতে চাই, এরকম বিভিন্ন দাবি হতে পারে। আর বর্তমানের যে পরিস্থিতি এটাই হচ্ছে। এখন তোমরা যে দাবি করছো অবশ্যই যৌক্তিক দাবি, তবে এই দাবিটা কতটা জোরালো সেটি আগে বুঝতে হবে। দেখো, তোমরা শিক্ষার্থীদের একটা অংশ, এখানে কিন্তু বলে দিয়েছে যে শিক্ষার্থীদের একটা, পরীক্ষার্থীদের একটা অংশ, তার মানে কিছু সংখ্যক শিক্ষার্থী যারা চাইছে যে পরীক্ষা পেছানো হোক। বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু চাইছে না যে পরীক্ষা পেছানো হোক। যদি হতো বা চাইতো তাহলে কিন্তু এখানে পরীক্ষার্থীদের একটা অংশ এরকম বলা হতো না, বলা হতো যে বেশিরভাগ শিক্ষার্থী চাইছে যে এসএসসি পরীক্ষা এক মাস পেছানো হোক। তো যদি দাবিটা জোরালো হতো, অনেক শিক্ষার্থী যদি দাবি করতো, তাহলে অবশ্যই কর্তৃপক্ষ মানে বোর্ড কর্তৃপক্ষ তারা এক মাস পিছিয়ে দিতে বাধ্য হতো। যেহেতু পরীক্ষার্থীদের একটা অংশ, অর্থাৎ কিছু সংখ্যক শিক্ষার্থী যারা পরীক্ষা পেছানোর দাবি করছে, তাই খুব বেশি হয়তো বোর্ড কর্তৃপক্ষ তাদের কথা মেনে নিবে না। এবং যেহেতু অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে বা অন্য তোমাদের এইচএসসি পরীক্ষাও রয়েছে, সব কিছু মিলিয়ে পরীক্ষা পেছানোর সম্ভাবনা খুব বেশি নেই। তবে তোমাদের দাবিগুলো যদি জোরালো হয় বা আন্দোলনে যদি অনেক শিক্ষার্থী অংশগ্রহণ করে, দেখা যাক যে বেশিরভাগ শিক্ষার্থী চাইছে যে পরীক্ষা এক মাস পেছানো হোক, তাহলে হয়তো তারা ডিসিশন নিতে পারে। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন্স হচ্ছে যে অবশ্যই তোমরা তোমাদের যে পরীক্ষার প্রস্তুতি সেটি নিতে থাকো, কারণ পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। যদি পরীক্ষা পেছানো হয় তাহলে তোমরা জানতে পারবে, যদি পেছানো হয় তাহলে ভালো, আর যদি না পেছানো হয় তখন তো তোমার সমস্যা হবে, তাই না? যদি তুমি এখন পড়াশুনো না করে আন্দোলন করো, তারপর তোমরা যদি আবার ওই আন্দোলনে যোগ দাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার প্রিপারেশান নিতে অসুবিধা হবে। এজন্য পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো, সাথে তোমরা তোমাদের যদি পরীক্ষা পিছানো হয় তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। কর্তৃপক্ষ যদি মনে করে যে না, গরমের মধ্যে আসলেই শিক্ষার্থীদের পরীক্ষা দিতে অসুবিধা হবে, তাহলে পরীক্ষার রুটিনে চেঞ্জ করা হোক বা পরীক্ষা কিছু কিছুটা পেছানো হোক, এটা যদি কর্তৃপক্ষ মনে করে করবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।